খতিয়ান থেকে দলিল নাম্বার বের করতে চাচ্ছেন, কিভাবে বের করবেন? এই দলিল নম্বর বের করতে কত টাকা প্রয়োজন? চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার বাপদাদার একটি সম্পত্তি রয়েছে, এই সম্পত্তিটি কিভাবে এলো, দলিল মূলে না রেকর্ড মূলে? এজন্য আপনাকে অবশ্যই একটি সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এই সম্পত্তি জানার জন্য আপনাকে অবশ্যই ওয়ার্কিং খতিয়ান অথবা ড্রাফট খতিয়ান উত্তোলন করতে হবে। এই খতিয়ান সাধারণত সেটেলমেন্ট অফিসে অথবা জোনাল সেটেলমেন্ট অফিসে পাওয়া যায়। এজন্য আপনাকে একশো টাকা দিয়ে একটি ফর্ম পূরণ করে আপনাকে জোনাল সেটেলমেন্ট কার্যালয়ে জমা দিতে হবে। তাদেরকে জানাতে হবে এই খতিয়ানটি কিসের ভিত্তিতে তৈরি করা হয়েছে, দলিল মূলে না রেকর্ড মূলে। এই খতিয়ান উত্তোলন করার পর আপনি দেখতে পারবেন ডান পাশে যদি দলিল মূল্য হয়ে থাকে তাহলে দলিল নাম্বার সহ দলিলের তারিখ লেখা থাকবে। এই দলিলের তারিখ এবং দলিল নাম্বার দিয়ে উপজেলা সাব রেজিস্ট্রার অফিস অথবা জেলা সাব রেজিস্ট্রার অফিসে তালাশি দিয়ে আপনি দলিলের সকল তথ্য নিতে পারবেন। এর ফলে আপনি জানতে পারবেন খতিয়ানটি কিসের ভিত্তিতে তৈরি করা হয়েছে, দলিলের ভিত্তিতে নাকি পূর্বের রেকর্ডের ভিত্তিতে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। ভূমি সংক্রান্ত সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।